আর আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
আর আজ লম্বা টুপি গোল টুপি ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে বলছো যে আন্দোলন করলে তুমি দিল্লিতে করো। তা দিল্লিতে যদি আন্দোলন করবে তাহলে পাঁচ পাঁচটা মানুষের প্রাণ গেল কেন? জবাব দিতে পারবে? তুমিই তো স্বরাষ্ট্রমন্ত্রী, তুমিই তো মুখ্যমন্ত্রী। ওখানকার এমপি কে? তৃণমূলের খলিলুর রহমান। ওখানকার সভাপতি কে? তাহের খান, সেও মুসলমান। ওখানকার এমএলএ গুলোকে সেরাও মুসলমান তৃণমূলের। ওখানকার পঞ্চায়েত প্রধানকে সেও মুসলমান তৃণমূলের। পঞ্চায়েত সমিতি কাদের? তৃণমূলের। জেলা পরিষদ কাদের? তৃণমূলের। পুলিশ কাদের? তৃণমূলের। ডিআইবি কাদের? তৃণমূলের সরকারের। আর আজকে যে ঘটনাটা ঘটে গেল, পাঁচটা মায়ের কোল খালি হয়ে গেল, তবে তোমার ঘুম ভাঙলো যে কুম্ভকর্ণের ঘুম এতদিনে মমতা বাবুর উপর বাজলো, যখন পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল, যখন মানুষ ঘর ছাড়া হলো, যখন মানুষের ঘর বাড়ি লুট হলো, তারপরে তোমার ঘুম জাগলো, তবে বিদায়ের ঘন্টা বাজলো।
মুখ্যমন্ত্রী আজও বললেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিন যারা এসেছিল, যে আপনারা আন্দোলন করুন, আমরা আমার সরকার বা আমরা আছি, আমাদের এমপিরা আপনাদের দিল্লিতে পাশে থাকবেন। কিন্তু যখন বিল পাশ হলো, রাজ্যের তিনজন এমপি কিন্তু সেই সংসদে উপস্থিত ছিলেন না। কি বলবেন?
এটাই তো মজার ব্যাপার। আমি যারা মুয়াজ্জিন ইমাম যারা এসেছিলেন তাদের বুকের পাটা ছিল না? তারা তো বলে ইমামরা নামাজ পড়ায়, মুয়াজ্জিনরা আজান দেয়, এবং তারা বলে আল্লাহ ছাড়া আমরা কারোর কাছে মাথা নত করি না। ও ইমাম সাহেবেরা, ও মুয়াজ্জিন সাহেবেরা, আমি তোমরা যদি মুসলমান হও, আমিও একজন মুসলমান, আমি সৈয়দ বংশের ছেলে। আল্লাহ ছাড়া যদি কারোর কাছে মাথা নত না করবে, তাহলে কেন মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করলে না যে সংসদের বুকে তোমার পাঁচ পাঁচটা এমপি ভোট দিতে গেল না কেন? নাম্বার ওয়ান বীরভূমের শতাব্দী রায়, নাম্বার টু ঘাটালের দেব, নাম্বার থ্রি তোমার কুচবিহারের বাসুনিয়া। এদেরকে তৃণমূল সাসপেন্ড করেছে, এদেরকে বহিষ্কার করেছে। কোন ইমামের হিম্মত হয়েছে? কোন ইমাম সাহেবের হিম্মত হয়েছে? কোন মুয়াজ্জিনের হিম্মত হয়েছে প্রশ্নটা করতে? করতে পারেনি। আজ এই ইমাম সাহেবদেরকে বলি, এই মুয়াজ্জিন সাহেবদেরকে বলি, তোমরা ধর্মীয় জলসায়, ইসলামিক জলসায়, মসজিদে মসজিদে কি বলো যে এতিমদের সম্পত্তি, নাবালকদের সম্পত্তি, বিধবার সম্পত্তি যদি কেউ খায়, সে শুয়োরের গোস্ত খায়, সে মায়ের সাথে জিনা করার মতো সমান। আর আজ এই সম্পত্তির টাকা যখন মুয়াজ্জিন ইমামদেরকে দিতে করলো Mamata Banerjee, বললো মমতা সরকার দিচ্ছে, জিন্দাবাদ জিন্দাবাদ। কিন্তু পরবর্তীকালে আমার হাইকোর্টে কেস হওয়ার পরে বললো না, আমি ওর সম্পত্তি ওয়াকআপের টাকা থেকে দিচ্ছি। তাহলে ওয়াকআপের টাকা যদি হয়, তাহলে যে ইমামরা, যে মুয়াজ্জিনরা নামাজ পড়ায় তাদেরকে বলছি, তাহলে তোমরা তো হারাম খাচ্ছ, তোমাদের পেছনে কি নামাজ হবে? তোমরা তো নাবালকদের সম্পত্তি মেটে খাচ্ছ, তার থেকে টাকা পাচ্ছ, ওয়াকাফ থেকে সম্পত্তির টাকা থেকে পাচ্ছ। তোমরা বলো বিধবার সম্পত্তি থেকে তোমরা টাকা পাচ্ছ। লজ্জা করে না বেহা নির্লজ্জ মমতা বাবুর পাচারতে?
মুখ্যমন্ত্রী দেখেছিলাম আমরা যে যখন একশো দিনের টাকা দিচ্ছিল না, এই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে এই রাজভবনের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বড় বড় নেতারা এসে ধর্ণা দিয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে সংখ্যালঘু দরদি। তাহলে মুখ্যমন্ত্রী কেন বলছেন যে এখানে ধর্ণা দেবেন না, আমরা দিল্লি থেকে ধর্ণা দিই?
হ্যাঁ, ওই একশো দিনের যখন কাজের টাকা আলালের ঘরের দুলাল, বুয়ো সাত লক্ষ ভোটে জেতা, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, শিক্ষা চোরের মাথা, মাননীয় মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি কি বলেছিল? আমি চললাম একশো দিনের টাকা, কাজের টাকা উদ্ধার করব দিল্লিতে। আমরা দিল্লিতে কি দেখতে পেলাম? দিল্লির ওখানে পঞ্চায়েত দপ্তরে গিয়ে সেখানে ধর্নায় বসে গেল। যখন পুলিশ ঢুকলো তখন ওই মরদের বাচ্চা, ওই সাংসদ মেয়েদের পাল্লুতে লুকোতে লাগলো, মেয়েদের পাল্লুতে লুকোলো। আর ওই পাটির বাচ্চা যখন কলকাতায় নামলো, অমনি মরদের বাচ্চা হয়ে গেল। যেখানে অল টাইম অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানে মঞ্চ বেঁধে ফেলো। কোন পুলিশ পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? জবাব দিতে পারবে? সেই মঞ্চে কি হলো? মমতা ব্যানার্জির কবিতা পাঠালো, এপাং ওপাং ধাপাং। আবার ওই মঞ্চে ওদের একটা সাংসদ আছে, নাম তার কল্যাণ ব্যানার্জি, সে আবার ওখানে বলছে কিচ মেরা ফটো খিচ, কিচ মেরা ফটো খিচ। যে কিনা সংসদে এই তো ওদের হাল।
শেষ প্রশ্ন করবো আপনাকে, যে ওয়াকফ নিয়ে যে আন্দোলনে তিনজন ব্যক্তি মারা গেছে তাদের দশ লক্ষ টাকা এবং যাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে তাদের বাংলার আবাস যোজনা বাড়ি দেওয়া হবে, মুখ্যমন্ত্রী রাজ্য সরকার ঘোষণা করে।
আরে বাপ রে বাপ, এই Mamata Banerjee অভয়ার মৃত্যুর রেট বেঁধেছিল, অভয়ার মৃত্যুর রেট বেঁধেছিল। এখন তোমায়, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, তোমার এমপি, তোমার এমএলএ, তোমার পঞ্চায়েত, তোমার পৌরসভা, তোমার এসপি, তোমার পুলিশ, তোমার আইবি থাকা সত্ত্বেও সেখানে পাঁচ পাঁচটা মানুষের জীবন চলে গেল। আজকে তাদের রেট ধারণ করছো না। আজকে যদি অভিষেক ব্যানার্জি কে কেউ মেরে দেয়, রেট ধারণ করতে পারবে? আজকে যদি ওদের সোনা বৌদিকে কেউ মেরে দেয়, রেট ধারণ করতে পারবে? লজ্জা করে না? বেহা নির্লজ্জ কেমন মুখ্যমন্ত্রী।
এই যে কেন্দ্র সরকার যে ওয়াকফ বিল নিয়ে এসছে, সেই বিলের প্রতিবাদে সারা দেশের সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবাংলাও আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটছে। আজকে ইমাম মুয়াজ্জিনদেরকে মুখ্যমন্ত্রী ডেকে বলছেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, কি বলবেন এই প্রসঙ্গে?
মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, মমতা বেগম, Mamata Banerjee, এই ইমাম মুয়াজ্জিন দিয়েছি তুমি তাদেরকে বলছো আন্দোলন করো দিল্লিতে গিয়ে, তাহলে পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল তোমার মুর্শিদাবাদে, শামশেরগঞ্জে, ধুলিয়ানে আগুন জ্বললো, বাড়ি লুটপাট হলো, অ্যাম্বুলেন্স পর্যন্ত ছাড় পেল না। তুমি তখন কি করছিলে? চলো বাপের বিটি হলে তুমি চলো মুর্শিদাবাদ, চলো ধুলিয়ান, চলো শামশেরগঞ্জ। এখানে তুমি ওখানে আগুন জ্বলছে মুর্শিদাবাদে, আর এখানে তুমি স্কাই ওভার উদ্বোধন করছো। বেহানালে এরকম কথা কেউ বলে না। আর আজ লম্বা টুপি গোল টুপি ইমাম মুয়াজ্জিনদেরকে ডেকে বলছো যে আন্দোলন করলে তুমি দিল্লিতে করো।